কি ধান আনছেন ভাইজান?
হিরিয়া।
হিরে না? কত করে মন বলে?
1400 চাইছি, 1300 বলছে।
ও, 1300 বলছে না? দর্শক বন্ধুগণ, 1300, 1350 আর কি বর্তমান বাজার মনে হয়।
কেমন আছে ভাই?
হ্যাঁ, বুঝি না, জোরে করে বলেন, কত করে বলছে? বলছে কত?
90, 90।
1390 বলছে না? ও ভাই, কত করে মন বললো?
1520।
1520 না?
হ্যাঁ।
কি ধান এটা?
ধান মিশে না।
বলেন তাও।
সব ধান মিশে না। 14, 28, 26, 32।
সব মিশনে মিলে কত, মিলে কত বলছে?
1520 টাকা।
কা কত করে মন বলছেন?
1200 বলছি, 1200।
কি ধান?
হিরা, হিরা।
আপনার ভাগ্যে জুতো আছে।
হিরে 1200 বলছেন না?
আপনার ভাগ্যে জুতো আছে।
কাকা, কত হলে বিক্রি করবেন হিরা?
বলছি 1250, 10 টাকা কমলে হবে যায়। এখন তার যদি না হয় নিয়ে যাবো। এই
কি ধান?
ছক্কা।
ছক্কা না? কত করে বলতেছে?
90।
কত 90? হ্যাঁ, 1390 বলতেছে ছক্কা না?
সমান টাকা দাম।
ও ভাই, কত দাম বললো? দাম বলছে কত? কত? 80?
1380।
1380 বললে। কি ধান?
29।
29, 1380 বললো। কত হলে বিক্রি করবেন?
1400 হলে।
1400 হলে বিক্রি করবেন না?
1390।
1390। কি ধান?
ছক্কা।
ছক্কা 1390।
এক গাড়ি।
70 টাকা দাম।
ভাই, কত 70 বললো?
1370।
কি ধান এটা?
29।
1370 বলছে না? ও ভাই, কত করে বেচলেন আপনি? বেচলেন?
না, আমার দাম দর হয়নি।
এটা কেটে দুই বেচলাম না? মেম্বারকে আবার ধানি মেরেছে নাকি? তোমার কিছু কি ব্যবসা করার দরকার নাই, যাও। কত করে মন বলছে? 90 টাকা না? 1290 না 1390? 1390 না? 29।
ধান 29 কি 89।
কাকা, কি লিয়েছেন? কি ধান নিয়ে আসছেন?
এই মাত্র নিয়ে আসলাম।
কি ধান এটা, ছক্কা নাকি?
90।
90 কি দাম বলছে কি?
দাম 80 টাকা বলে।
1380 গেছে না? 1380, 1400 হয়ে যাচ্ছে এটা।
চাল বাজা এই এক বস্তায় হাত কেটে আছে।
হ্যাঁ, কত করে দাম বললো?
কয় নাই।
এ কত করে বললো?
1360, সোনা মিয়া, 1360।